নমস্কার বন্ধুরা, আমি সুশোভন আর আপনারা দেখছেন Odvut Othocho Bastob। আজ আপনাদের সামনে এমন একটি গভীর ষড়যন্ত্রের পর্দাফাঁস করব যা হয়তো আপনার অজান্তেই আমাদের জাতির মেরুদণ্ড ভেঙে দিতে পারত। এটা কেবল একটি বাণিজ্যিক চুক্তি নয়, এটি ছিল একবিংশ শতাব্দীর ডিজিটাল সাম্রাজ্যবাদীদের এক নতুন চাল। আমেরিকা এবং ভারতের মধ্যে যে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট নিয়ে আলোচনা চলছে, তার গভীরে লুকিয়েছিল এক ভয়ানক ফাঁদ, এক এমন প্রস্তাব যা ভারতকে চিরকালের জন্য তাদের ডিজিটাল কলোনিতে পরিণত করতে পারত। ভাবুন তো, কি চাওয়া হয়েছিল ভারতের কাছে? একটি সরল দাবি, ভারত যেন ভবিষ্যতে ডিজিটাল সার্ভিসেসের উপর আর কোনো ট্যাক্স না বসায়। শুনলে নিরীহ লাগছে, তাই না? যেন বলছে, আমরা তোমাদের দেশে ব্যবসা করব, বিলিয়ন বিলিয়ন ডলার লাভ করব, আর তোমরা আমাদের থেকে একটি পয়সাও ট্যাক্স নিতে পারবে না। অর্থাৎ গুগল, ফেসবুক, অ্যামাজনের মতো আমেরিকান ডিজিটাল জায়ান্টরা ভারতে তাদের ব্যবসার সাম্রাজ্য করবে, আর ভারত সরকার হাত গুটিয়ে বসে থাকবে, তাদের কোষাগার খালি থাকবে। এটা কি কেবল একটা বাণিজ্যিক প্রস্তাব, নাকি আমাদের সার্বভৌমত্বের উপর একটা সরাসরি আক্রমণ? কেন একটি স্বাধীন সার্বভৌম দেশ তার নিজস্ব অর্থনৈতিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা হারাবে? আমরা কি আজও এই ঔপনিবেশিক মানসিকতার শিকার? আমরা কি ভুলে গেছি কিভাবে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাণিজ্য করতে এসে আমাদের পুরো দেশকে গ্রাস করেছিল? ইতিহাসের পুনরাবৃত্তি যেন না হয়, এই শপথ আমাদের নিতে হবে। আমাদের বাণিজ্য মন্ত্রণালয়ের আইন উপদেষ্টারা এই প্রস্তাবকে বলছে ইউনিল্যাটারাল অব্লিগেশন, অর্থাৎ একতরফা বাধ্যবাধকতা। এর অর্থ কি? সহজ ভাষায়, শর্ত শুধু ভারতের জন্য, আমেরিকার জন্য কোনো শর্ত নেই। তারা আমাদের ভূমি ব্যবহার করবে, আমাদের ডেটা ব্যবহার করবে, আমাদের বাজার ব্যবহার করবে, আর বিনিময়ে আমরা তাদের উপর কোনো নিয়ন্ত্রণ আরোপ করতে পারবো না। এটা কি আদৌ কোনো অংশীদারিত্বের চুক্তি হতে পারে, নাকি এটা প্রভু আর দাসের সম্পর্ক? এই ধরনের একতরফা চুক্তি ভবিষ্যতে ভারতের স্বাধীন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে পঙ্গু করে দিতে পারত, অর্থাৎ ইন্ডিপেন্ডেন্ট ডিসিশন মেকিং পাওয়ারকে পঙ্গু করে দিতে পারত। যদি আজ আমরা এই শর্ত মেনে নিতাম, তাহলে কাল যদি এই ডিজিটাল কর্পোরেশনগুলো তাদের একচেটিয়া আধিপত্য আরও বাড়াতো, যদি তারা আমাদের স্থানীয় ব্যবসার গলা টিপে ধরত, আমরা কি করতাম? অসহায়ভাবে চেয়ে চেয়ে দেখতাম, কোনো আইনি পদক্ষেপ নিতে পারতাম না। মনে রাখবেন, অর্থনৈতিক স্বাধীনতা ছাড়া কোনো দেশের প্রকৃত স্বাধীনতা থাকতেই পারে না। যখন একটি দেশ তার নিজস্ব ট্যাক্সেশন পলিসি নির্ধারণের ক্ষমতা হারায়, তখন সেটি তার অর্থনীতির উপর থেকে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলার মতো অবস্থা হয়।
এটি কেবল একটি ট্যাক্সের বিষয় নয়, এটি আমাদের জাতীয় সম্মানের প্রশ্ন, ন্যাশনাল অনারের প্রশ্ন। আমরা কি এতটাই দুর্বল যে অন্যের শর্তে আমাদের অর্থনৈতিক ভবিষ্যৎ বিকিয়ে দেব? আমরা কি এতটাই অসচেতন যে এই ফাঁকা আওয়াজের বা এমটি প্রমিজের আড়ালে লুকিয়ে থাকা বিপদ বুঝতে পারবো না? ভারতের বর্তমান ডিজিটাল ট্যাক্সের নাম হল Equalisation Levy. দু হাজার ষোলো সালে চালু হওয়া এই লেভিটি মূলত সেই সকল বিদেশি ডিজিটাল কোম্পানিগুলির উপর বসানো হয়েছে যারা ভারতে অফিস না রেখেই কোটি কোটি টাকা ইনকাম করছে। ভাবুন, তারা আমাদের দেশের সম্পদ ব্যবহার করছে, আমাদের জনগণের কাছ থেকে লাভ লুটে নিচ্ছে, আর বিনিময়ে কোনো ট্যাক্স দিচ্ছে না। এটি ছিল আর্থিক সন্ত্রাসবাদ বা ফিনান্সিয়াল টেরোরিজমের একটি নতুন রূপ। এই লেভির মাধ্যমে ভারত তাদের কাছ থেকে কিছুটা কর আদায় করতে পেরেছে। এটি আমাদের অর্থনৈতিক ন্যায় বিচার বা ইকোনমিক জাস্টিসের দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল। কিন্তু আমেরিকা চায় এই ট্যাক্স যেন ভবিষ্যতে আর না বসে। কেন? কারণ তারা আমাদের কাছ থেকে মুক্ত সুবিধা বা ফ্রি রাইড নিতে চায়। তারা চায় আমাদের বাজার থেকে যত খুশি লুট করুক, আর ভারত সরকার যেন অসহায় দর্শক হয়ে থাকে। যদি ভারত এখনই এই শর্তে সই করে দিত, তাহলে আগামী দিনে যদি কখনো গুগল বা অ্যামাজনের মতো কোম্পানি ভারতের বাজারে আরও বেশি মুনাফা করত, আমরা কোনো কর বসাতে পারতাম না। কারণ একবার প্রতিশ্রুতি দেওয়া মানে এটা ভবিষ্যতের জন্য একটা চুক্তির মতোই। এটি কেবল আজকের লাভ নয়, এটি ছিল আগামী প্রজন্মের অর্থনৈতিক স্বাধীনতা বন্ধক রাখার সামিল। আমরা কি নিজেদের আর্থিক সার্বভৌমত্বকে এত সস্তায় বিকিয়ে দেব? আমরা কি আমাদের ডিজিটাল ভবিষ্যৎ বা ডিজিটাল ফিউচারকে বিদেশের হাতে তুলে দেব? আর এখানেই রয়েছে সব থেকে বড় কূটনৈতিক বিপদ বা ডিপ্লোম্যাটিক ডেঞ্জার। একবার আপনি যদি কোনো দেশকে একতরফা সুবিধা বা ইউনিল্যাটারাল বেনিফিট দিয়ে দেন, তাহলে অন্যান্য দেশগুলোও সেই একই দাবি করতে পারে। ইমাজিন করুন, যদি আমরা আমেরিকাকে এই সুবিধা দিতাম, তাহলে আগামীতে ইউরোপ বা অন্য কোনো শক্তিধর অর্থনীতি ভারতকে বলতে পারত, তোমরা আমেরিকাকে কর মাফ করছো, আমাদেরকেও করো। তখন ভারতের হাতে কোনো অপশানই থাকতো না। এটি কেবল একটি দেশের ব্যাপার নয়, এটি একটি বৈশ্বিক প্রবণতা তৈরি করত। ভারত তখন একটি দৃষ্টান্ত স্থাপন করত, যেখানে একটি বৃহৎ অর্থনীতি একটি ডিজিটাল সাম্রাজ্যের কাছে মাথা নত করেছে। এর ফলে অন্যান্য উন্নয়নশীল দেশগুলোও একই রকম চাপের সম্মুখীন হতো। এটি ছিল একটি ডোমিনো এফেক্ট, যা সারা বিশ্বের উন্নয়নশীল দেশগুলির জন্য অর্থনৈতিক শোষণকে স্বাভাবিক করে দিত। আমরা কি আমাদের নিজেদের হাতে নিজেদের পায়ে কুড়ুল মারতাম? আমরা কি অন্যান্য উন্নয়নশীল দেশগুলির জন্য একটি খারাপ উদাহরণ তৈরি করতাম?
এই পরিস্থিতি বুঝেই ভারতের কমার্স মিনিস্ট্রি স্পষ্ট জানিয়ে দেয়, তারা এমন কোনো চুক্তিতে যাবে না যেখানে শুধু ভারতের কাঁধেই শর্ত চাপিয়ে দেওয়া হচ্ছে। ভারত চায় যদি কোনো ডিজিটাল কর নিয়ে চুক্তি হয় তাহলে সেটা উভয় দেশের জন্য সমানভাবে প্রযোজ্য হোক। কারণ ভারতও তো আমেরিকায় IT services রপ্তানি করে, তাহলে ভারতের সার্ভিস যদি করমুক্ত না হয় তাহলে আমেরিকার সার্ভিসই বা করমুক্ত হবে কেন? এই হলো পারস্পরিকতা, আন্তর্জাতিক সম্পর্কের মূল ভিত্তি। আমরা কারো কাছে ভিক্ষা চাইছি না, আমরা কেবল ন্যায্যতা এবং সমানাধিকারের দাবি জানাচ্ছি। যদি তারা আমাদের বাজারে সুবিধা চায় তবে তাদেরও আমাদের পণ্যের জন্য সুবিধা দিতে হবে। এটি দ্বিপাক্ষিক সম্পর্কের মূল মন্ত্র হওয়া উচিত, একতরফা আধিপত্য নয়। ভারতের এই অবস্থান থেকে স্পষ্ট, এখনকার ভারত আগের মতো নতজানু নয়। আজকের ভারত চাই সব চুক্তি হোক সমান শর্তে, ন্যায়ের ভিত্তিতে এবং নিজেদের স্বার্থ অক্ষুণ্ণ রেখে। আমরা আর কোনো আর্থিক দাসত্বকে মেনে নেব না। আমরা আর কারোর আর্থিক আগ্রাসন বা ইকোনমিক অ্যাগ্রেশনকে স্বীকার করব না। আমরা কি নিজেদের সম্মান ফিরিয়ে আনতে পারবো না? আমরা কি নিজেদের অধিকারের জন্য লড়ব না? চীনের মতো দেশের থেকে শিক্ষা নিয়েই ভারত এখন প্রতিটি আন্তর্জাতিক আলোচনায় নিজের অবস্থান শক্তভাবে রাখছে। চীন বহু বছর ধরে তাদের নিজস্ব ডিজিটাল সার্বভৌমত্ব রক্ষা করে চলেছে। তারা বিদেশি ডিজিটাল জায়ান্টদের উপর তাদের নিজস্ব নিয়মকানুন প্রয়োগ করে। ফলস্বরূপ তাদের নিজস্ব ডিজিটাল ইকোসিস্টেম বিকশিত হয়েছে। আমরা কি তাদের থেকে শিক্ষা নিয়ে আমাদের নিজস্ব ডিজিটাল ভবিষ্যৎ গড়তে পারি না? আমাদের আত্মনির্ভর ভারত স্লোগান শুধু কথার কথা নয়, এটি একটি দৃঢ় সংকল্প। এর অর্থ হল আমরা নিজেদের পায়ে দাঁড়াবো, নিজেদের সমস্যা নিজেরা সমাধান করব এবং নিজেদের স্বার্থকে সবার উপরে রাখব। এটি কেবল অর্থনৈতিক নয়, এটি একটি জাতীয়তাবাদী আন্দোলন বা ন্যাশনালিস্ট মুভমেন্ট। এটি আমাদের প্রজন্মের দায়িত্ব, একটি শক্তিশালী, স্বাধীন এবং আত্মমর্যাদাশীল ভারত গড়ে তোলা। আমাদের এখন দরকার দূরদর্শী নেতৃত্ব, যারা কেবল বর্তমানের সুবিধা দেখবে না, বরং আগামী পঞ্চাশ বছরের ভারতের কথা ভাববে, যারা কেবল বিদেশি ডলারের ঝলকানিতে নিজেদের দেশের ভবিষ্যৎ বিকিয়ে দেবে না, বরং আমাদের জাতির সম্মান বা ন্যাশনাল প্রাইড এবং ফিনান্সিয়াল সিকিউরিটি নিশ্চিত করবে। আমরা কি প্রস্তুত এই দীর্ঘ যাত্রার জন্য? আমরা কি এই চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারব?
এই ঘটনা থেকে একটা জিনিস পরিষ্কার, আন্তর্জাতিক কূটনীতির মঞ্চে আজকের ভারত আর আগের মতো সহজে মাথা নোয়ায় না। আমরা আজকের ডিজিটাল ভবিষ্যৎকে বিদেশি কর্পোরেশনগুলোর হাতে ছেড়ে দিতে পারি না। এটি আমাদের ডেটা, আমাদের প্রযুক্তি, আমাদের অর্থনৈতিক বৃদ্ধির প্রশ্ন। এই নিয়ন্ত্রণ আমাদের হাতেই থাকবে। যদি আমরা এখন নিজেদের স্বার্থ রক্ষা না করি, তাহলে ভবিষ্যতে আমাদের তরুণ প্রজন্মকে বা ইয়ঙ্গার জেনারেশনকে চরম মূল্য দিতে হবে। তারা এমন একটি দেশে বড় হবে যেখানে তাদের ডেটা, তাদের অর্থনৈতিক ভাগ্য বিদেশি শক্তির দ্বারা নিয়ন্ত্রিত হবে। এটি একটি ডিজিটাল ঔপনিবেশিকতা ছাড়া আর কিচ্ছু নয়। আমাদের দরকার নিজস্ব ডিজিটাল প্ল্যাটফর্ম, নিজস্ব টেকনোলজি কোম্পানি এবং নিজস্ব ডেটা সার্বভৌমত্ব। আমরা কি কেবল বিদেশি প্রযুক্তির ভোক্তা হয়েই থাকব, নাকি নিজেদের উদ্ভাবনী ক্ষমতাকে কাজে লাগিয়ে বিশ্বের সামনে উদাহরণ তৈরি করব? এই সিদ্ধান্ত আমাদের নিতে হবে। আমাদের ভারতীয় ইঞ্জিনিয়ারদের মেধা বিশ্বজুড়ে পরিচিত। আমরা কি সেই মেধাকে নিজেদের দেশের উন্নয়নের কাজে লাগাবো না? আমরা কি নিজেদের ডিজিটাল বিপ্লব নিজেরাই আনব না? আর এই কারণেই হয়তো ভবিষ্যতের ভারত আরও আত্মনির্ভর, আরও সম্মানজনক অবস্থানে পৌঁছাবে। এই ধরনের সিদ্ধান্তগুলি কেবল একটি বাণিজ্যিক চুক্তি নয়, এটি আমাদের জাতীয় চরিত্রের প্রতিফলন। এটি আমাদের দৃঢ়তা, সাহস এবং দূরদর্শিতার প্রমাণ। বন্ধুরা, এই ছিল আজকের এপিসোড। এই জিওপলিটিক্যাল খেলার প্রতিটি পদক্ষেপ আমাদের মনোযোগ দিয়ে অনুসরণ করতে হবে। আমাদের চোখ খোলা রাখতে হবে যাতে কোনো লুকানো ষড়যন্ত্র বা হিডেন কনস্পিরেসি আমাদের জাতির অগ্রযাত্রাকে ব্যাহত করতে না পারে। যদি আপনার মনে হয় এমন আরও বাস্তব ও চমকপ্রদ কূটনৈতিক ঘটনা নিয়ে আমরা আলোচনা করি, তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতামত, আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন Odvut Othocho Bastob চ্যানেলের। আমি সুশোভন, ফিরে আসব এমনই আরও একটি Odvut Othocho Bastob ঘটনার বিশ্লেষণ নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।